না, আমি তোদেরকে আর এই বাড়িতে রাখতে পারবো না, কারণ আমার বাড়িতে অন্য একটা ভাড়াটিয়া আসছে আর তারা আমাকে অনেক ভাড়া দেবে বলেছে। আর তাছাড়া এই সামনেই তো রমজান মাস চলে আসছে, তাই আমি চাই না কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করতে। তাই দয়া করে তোমরা আমাকে চিৎকার করতে বাধ্য করো না। মাসের পর মাস আমি তোমাদের ছাড় দিয়েছি, আর প্রত্যেক মাসে তোমরা একটাই কথা আমাকে বলেছো যে ছেলেরা টাকা পাঠিয়ে দিলেই আমাকে দিয়ে দেবে। এখনো পর্যন্ত তোমার ছেলেরা টাকা পয়সা পাঠালো না, সেই জন্য আমি পাঁচ মাসের ভাড়া আর তোমাদের থেকে চাইও না, আর তোমাদেরকে দিতেও হবে না। তাই যাও, এখনই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও।
সঞ্জয়বাবুর মুখে এরকম কথা শুনে সোনিয়া তার পাঁচ বৌমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে সোনিয়া তার পাঁচ বৌমা রূপা, তানিয়া, বাবলি, টিনা এবং সুপ্রিয়াকে নিয়ে বাস করত। তারা কর্মসূত্রে শহরে থাকলেও কোনো মাসেই তারা ঠিকঠাকভাবে টাকা পাঠাতো না, যার ফলে সোনিয়া এবং তার পাঁচ বৌমার থাকা খাওয়ার খুবই অসুবিধা হয়। এমনকি তাদের বাড়ির মালিক ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে বাড়ি থেকে বের করে দেয় আর তারা সবাই মিলে এক ঠান্ডা পাহাড়ের উপরে গিয়ে পৌঁছায়। মা, এখানে তো ভীষণ ঠান্ডা, আমরা এত ঠান্ডার মধ্যে কিভাবে থাকবো? আমরা শীতকালে ওই বাড়িতেই অনেক কষ্ট করে দিন কাটাতাম, কারণ আমাদের কাছে তখন একটা ভালো কম্বলও ছিল না, তাই আমাদেরকে অনেক কষ্টে দিন কাটাতে হয়েছে। কিন্তু এখন আমরা এত ঠান্ডার মধ্যে কিভাবে থাকবো? তাছাড়া এখানে তো তেমন একটা কাউকে দেখতেও পাচ্ছি না, আর সামনেই তো রোজা শুরু হচ্ছে, আমরা এরকম পাহাড়ের উপর রোজার সময় কিভাবে থাকবো? আরে তোরা এত চিন্তা করিস না, দেখবি রমজান মাসে ঠিক আমাদের জন্য উপরওয়ালা কিছু একটা ভেবে রেখেছে, যেটাতেই আমাদের ভালো হবে। তোরা এরকম দুশ্চিন্তা করা বন্ধ কর। তাছাড়া আমাদেরকে একটু কষ্ট করে থাকতে হবে ঠিকই, কিন্তু একটা কথা ভেবে দেখ, রোজার সময় আমরা রোজা করলে এই ঠান্ডার মধ্যে আমাদের কিন্তু জল পিপাসাও পাবে না, তাহলে তো একদিক থেকে আমাদের সুবিধাই হবে। ওরে বাবারে বাবা, বৌমা, আমার ভীষণ ঠান্ডা লাগছে। তোমাদের তো এখন বয়স কম, তাই তোমরা এই ঠান্ডা সহ্য করে নিতে পারবে, কিন্তু আমার তো বয়স হয়েছে, আমি এখন কিভাবে এরকম ঠান্ডা সহ্য করব? আমার মনে হয় না আমি এখানে বেশি দিন টিকতে পারবো। শাশুড়ি মায়ের কথা শুনে পাঁচ বৌমা খুবই ভয় পেয়ে যায় আর তারা তাদের শাশুড়ি মাকে নিয়ে সেখানে থাকতে চায় না, তাই তারা সেখান থেকে অন্য জায়গায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বৌমা, এখান থেকে চলো, কারণ এখানে এত ঠান্ডার মধ্যে আমি থাকতে পারবো না। মা, তাহলে আমাদেরকে পাহাড়ের নিচের দিকে নেমে যেতে হবে। পাহাড়ের নিচের দিকে একটা মরুভূমি আছে, ওই মরুভূমিতে কিন্তু চারিদিকেই বালি, ওখানে গেলে কিন্তু আমাদের আবার খুব গরম লাগবে, তাই মরুভূমিতে গিয়ে থাকতেও কিন্তু আমাদের কষ্ট হবে। বৌমা, গরম না হয় আমি একটু সহ্য করে থেকে যাব, কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি তো কেঁপে মরে যাব। আমি এখানে বেশিক্ষণ থাকলে একেবারে বরফের মতো জমে যাব। আমরা এখান থেকে চলে যাব, এখানে থাকলে মায়ের শরীর খারাপ করবে। তবে আমি জানি না ওই মরুভূমিতে আমরা কিভাবে রোজা রাখবো। আমরা পাঁচজনেই তো রোজা রাখি, আর মা আপনিও তো রোজা রাখবেন, তাহলে মরুভূমিতে গিয়ে গরমের মধ্যে আমরা রোজা রাখতে পারবো তো? আরে দিদি, তুমি ঠিকই বলেছ, আমারও তো সেই নিয়েই চিন্তা হচ্ছে। এখানে থাকলে রোজার মাসে আমাদের কোনো কষ্ট হবে না, জল পিপাসা পাবে না, কিন্তু মরুভূমিতে আমরা কিভাবে রোজা থাকবো? মা, দয়া করে আপনি একটু ঠান্ডা সহ্য করুন না।
দিদি, তোমরা কি যে বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু এখানে সত্যি কথা বলতে গেলে আমারও খুব ঠান্ডা লাগছে। মায়ের মতো আমিও এখানে থাকতে চাই না। আমি গরম সহ্য করে নেব তাও ভালো, কিন্তু আমি এরকম বরফের মতো ঠান্ডা সহ্য করতে পারবো না। আমি এখানে থাকবো না। এভাবেই একের পর এক তাদের প্রত্যেকেরই ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, তাই তারা সেই ঠান্ডা পাহাড়ের নিচে নেমে যায় আর মরুভূমির দিকে এগিয়ে যেতে থাকে। আর তাদের কাছে যেহেতু একেবারেই টাকা থাকে না, তাই তারা চাইলেও নিজেদের শহরে ফিরতে পারে না। তাই সোনিয়া তার পাঁচ বৌমাকে নিয়ে মরুভূমিতে থাকারই সিদ্ধান্ত নেয় আর তারা মরুভূমির দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু সেই মরুভূমিতে ছিল অত্যাধিক গরম, আর সেই মরুভূমিতে চারিদিকে কাউকেই দেখতে পাওয়া যায় না। বৌমা, এখানে তোমরা কিভাবে থাকবে বলো তো? আমার তো এখানে তেমন একটা কষ্ট হচ্ছে না, আবার ঠান্ডাও লাগছে না, কিন্তু এখানে তোমাদের তো অনেক কষ্ট হচ্ছে তাই না? এখানে তো খুবই গরম। আপনাকে আর চিন্তা করতে হবে না, আমরা নিজেদেরকে যেমন হোক করে মানিয়ে নেব। তাছাড়া আমার গরম সহ্য করার অভ্যাস আছে, কিন্তু অত ঠান্ডার মধ্যে আমি কিছুতেই থাকতে পারতাম না। আপনার মতো আমারও একই অবস্থা। এখানে চলে এসে আমরা ভালোই করেছি। আমাদেরকে এবার এখানে একটা থাকার মতো জায়গা করতে হবে। হ্যাঁ, ঠিকই বলেছিস তোরা। আমার মাথায় কিন্তু খুব সুন্দর একটা বুদ্ধি এসেছে। আমরা পাঁচ বৌমা মিলে ওই পাশের গ্রাম থেকে মাটি নিয়ে আসব, আর আমরা এখানে মরুভূমির মধ্যে একটা মাটির ঘর তৈরি করব। কারণ মাটির ঘর কিন্তু খুব ঠান্ডা হয়। তাই আমরা যদি অনেক বেশি পরিমাণে মাটি দিয়ে মোটা করে ঘর তৈরি করি, তাহলে কিন্তু সেই ঘরের মধ্যে অতটাও গরম লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমরা পাঁচজনে মিলে ওই গ্রাম থেকে মাটি নিয়ে আসতে শুরু করে দেব। কিন্তু আজকেই আমাদেরকে যা করার করতে হবে, কারণ রোজার মাসে রোজা রেখে আমরা কিন্তু কষ্ট করতে পারবো না। রোজা রেখে ভারী ভারী কাজ করতে খুবই সমস্যা হয়, আর এখানে তো আমাদের আরো বেশি কষ্ট হবে, কারণ এই মরুভূমিতে চারিদিকে গরমের উত্তাপ। এভাবেই পাঁচ বৌমা সেদিন পাশের গ্রাম থেকে মাটি নিয়ে আসা শুরু করে দেয়। আর তারা পাঁচজনই ঠিক করে তারা একটা সুন্দর মাটির ছোট্ট কুড়ে ঘর তৈরি করবে। আর তারা পাঁচজনই কয়েক ঘন্টার মধ্যেই একটা সুন্দর মাটির ছোট্ট কুড়ে ঘর তৈরি করে ফেলে। আর সেই মাটির ঘরের মধ্যে তারা শান্তি অনুভব করে, কিন্তু সেই ঘরের মধ্যে গরম কোনোভাবেই কমে না, কারণ সেই ঘরের মধ্যেও প্রচন্ড পরিমাণে গরম লাগে, যার ফলে পাঁচ বৌমার খুবই কষ্ট হয়। এভাবেই দেখতে দেখতে রোজা শুরু হয়ে যায়। আর প্রথম রোজার দিন ভোরবেলা পাঁচ বৌমা তাদের শাশুড়ি মায়ের সঙ্গে সেহেরি খেতে ওঠে। মা, আমরা সেহেরি খেতে তো উঠে পড়েছি, কিন্তু আমরা সেহেরিতে কি খাবো? এই জল ছাড়া আমাদের কাছে তো আর কিছুই নেই। তাও আবার এই জলটা কিনে নিয়ে আসা হয়েছে। জানি না এই জলটা আমরা কতদিন চালাতে পারবো, কারণ এই মরুভূমিতে জল পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আর শুধু জল নয়, অন্যান্য কোনো জিনিসই তো এই মরুভূমিতে পাওয়া যায় না। আমাদেরকে কিন্তু সেই দূরের গ্রাম থেকে সবকিছু কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, গ্রাম থেকে জল নিয়ে আসতে আসতে আমাদের তো অনেক কষ্ট হবে। আর আমরা তো এমনিতেই সবাই রোজা রাখবো। আর দিদি, তুমি কি একটা কথা ভেবেছো, আমরা সন্ধ্যায় ইফতারি কি খাবো? রোজার মাস মানেই তো একটু ফল পাকড়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ রে, আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা মা, আমি ভাবছি যে আমরা যখন গ্রামে জল নিয়ে আসতে যাব তখন যদি আমরা কিছু কিছু ফল পাকড় নিয়ে আসি তাহলে কেমন হবে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি মানছি, কিন্তু বৌমা আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে তোমাদেরকে এখন ফল কেনার টাকা দিতে পারবো? আর এই জল কিনেছি যেই টাকা দিয়ে, সেই টাকাটা আমি অনেক কষ্ট করে নিজের কাছে জমিয়ে রেখেছিলাম, তাও আবার মাত্র পঞ্চাশ টাকা। আপনি এরকম ভাবে চিন্তা করবেন না, পঞ্চাশ টাকা রেখেছিলেন বলেই তো আজকে আমরা ভোরে সেহরিতে জলটা অন্তত খেতে পারছি, তা না হলে আমাদের কপালে এই মরুভূমিতে জলও জুটতো না। এভাবে পাঁচ বৌমা তাদের শাশুড়ি মায়ের সঙ্গে সেহরিতে শুধুমাত্র জল পান করে। এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে আসে, আর সকালবেলা পাঁচ বৌমা রোজা রেখেই গ্রামের কল থেকে জল নিয়ে আসতে চলে যায়, কারণ তাদের কাছে জল কিনে খাওয়ার মতো টাকা থাকে না। তাই তারা সুদূর গ্রামে যায় শুধুমাত্র সেখান থেকে ফ্রিতে কলে জল নিয়ে আসার জন্য। আর এর ফলে পাঁচ বৌমার খুবই কষ্ট হয়। তারা সেই গ্রাম থেকে মরুভূমিতে জল নিয়ে আসতে আসতে একেবারে হাঁপিয়ে ওঠে। কি রে, কি হলো তোদের? দাঁড়িয়ে পড়লি কেন? তাড়াতাড়ি চল, তা না হলে সন্ধ্যা হয়ে যাবে। দিদি, তুমি আমাদেরকে তাড়াতাড়ি যাওয়ার কথা বলছো, আমরা তো এই বড় বড় বালতি কলসি নিয়ে কিছুতেই হাঁটতে পারছি না, আমাদের দম একদম শেষ, কারণ একই আমরা রোজা আছি, আর তার উপর এত ভারী ভারী জলের জায়গা আমরা অত দূর থেকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছি, আমাদের কি কষ্ট হবে না বলো? আর তার উপর এই মরুভূমিতে কত গরম। হ্যাঁ রে, আমরা যদি ওই ঠান্ডা পাহাড়ের উপরে থাকতাম তাহলে আমাদের জল পিপাসা পেত না, আর এই জলও এত কষ্ট করে নিয়ে আসতে হতো না। কিন্তু তোরাই তো থাকতে পারছিলি না, তাই আমাদেরকে এখন এই গরমের মধ্যে মরুভূমিতে এসে দিন কাটাতে হচ্ছে। ভাগ্যিস আমরা একটা মাটির কুঁড়ে ঘর বানিয়ে নিয়েছিলাম, তা না হলে জানি না আমরা কোথায় থাকতাম। তুমি ঠিকই বলেছো দিদি, আমাদের তো মনে হয় রাস্তাতেই দিন কাটাতে হতো, আর জানি না আমাদের স্বামীগুলো কবে শহর থেকে বাড়িতে ফিরবে। সত্যি বলতে ওদের তো আমরা অনেক মিস করি, আর তাছাড়া ওদের কি একবারও আমাদের কথা মনে পড়ে না? আমাদের তো টাকা পয়সাও কিছু পাঠায় না, কেমন আছি না আছি একবারের জন্য খোঁজ খবরও নেয় না। এই তানিয়া, তোকে এখন কেউ এত কথা বলতে বলেছে? চল তাড়াতাড়ি বাড়ি চল, ওসব কথা ভাবার সময় নেই। আমি জানি ওরা পাঁচ ভাই ঠিক একদিন ফিরে আসবে, কারণ আমাদের জন্য নয়, ওদের বয়স্ক মায়ের জন্য তো ওদেরকে ফিরে আসতেই হবে। এভাবেই পাঁচ বৌমা কথা বলতে বলতে মরুভূমির বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু তারা যখন ফিরে আসে তখন তাদের হাত মুখের অবস্থা দেখে শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। আজ এই প্রথম রোজাতেই তোমাদেরকে কত কষ্ট করতে হচ্ছে, জানি না এর পরের দিনগুলো তোমরা এখানে কিভাবে কাটাবে। শুধুমাত্র আমার জন্যই তো তোমাদেরকে পাহাড়ের উপর থেকে নিচে এই মরুভূমিতে নেমে আসতে হলো, তা না হলে ঠান্ডার মধ্যে তোমরা তো সবাই ভালোই ছিলে। এখানে এত গরম, তার উপর অনেক দূর থেকে তোমাদেরকে জল খাবার সবকিছু নিয়ে আসতে হচ্ছে। বৌমা, তুমি কি কিছু ঠিক করেছো? আমরা কি করে ফল কিনবো, আর আমরা ইফতারেই বা কি খাবো?
আপনাকে চিন্তা করতে হবে না, আমরা দেখছি কি করা যায়। যাই হোক কিছু একটা ছোটখাটো কাজ করে আমাদের যাই হোক কিছু একটা ছোটখাটো কাজ করে আমাদের ইফতারের জন্য তো ব্যবস্থা করতেই হবে। এভাবেই দেখতে দেখতে সারাদিন কেটে যায়। আর সেদিন সন্ধ্যাবেলা তারা আবার জল খেয়ে কাটিয়ে দেয়। কিন্তু পরের দিনই রূপা গ্রামে গিয়ে কাজ খোঁজাখুঁজি করতে শুরু করে। আর সৌভাগ্যবশত সে এক বাড়িতে কাজের সন্ধান পায়। আর রূপা রোজা করে সেই বাড়িতে কাজকর্ম করতে শুরু করে দেয়। আর সেই বাড়ির মালকিন ছিল খুবই ভালো, তাই তারা প্রত্যেকদিন ইফতারের জন্য যা ফলমূল কিনে নিয়ে আসে সেই ফলমূল কেটে রূপাকেও কিছু কিছু খেতে দেয়, কারণ তারা রূপার পরিস্থিতির ব্যাপারে খুব ভালো মতোই অবগত। আর রূপা যখন সেই ফলগুলো হাতে পায়, সে ফলগুলো না খেয়ে বাড়িতে নিয়ে চলে আসে। আর ইফতারের সময় সোনিয়া এবং তার পাঁচ বৌমা সেই ফলগুলো খেয়ে নেয়। দিদি, তুমি এগুলো কোথা থেকে নিয়ে আসলে? আমার মনে হচ্ছে তুমি কোনো অনুষ্ঠান বাড়ি থেকে নিয়ে এসেছো, তাই না? নিশ্চয়ই তাদের বাড়িতে ইফতারির অনুষ্ঠান চলছিল, তাই তুমি সেখান থেকে এই ফলগুলো নিয়ে এসেছো তো? আমাদের জন্য তুমি ফল চেয়ে এনেছো? আরে না রে, আমার কথাটা শোন। আমি যেখানে কাজ করি সেই মালকিন আমাকে এই ফলমূলগুলো দিয়েছে, কারণ মালকিন খুব ভালো করেই জানে আমাদের পরিস্থিতি কেমন আর আমরা কতটা কষ্টে মরুভূমিতে থাকি। কি সত্যি? আমি জানতাম এই রমজান মাসে ইফতারের জন্য আমাদের ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে। তোমরা শুধু শুধু ফলমূলের জন্য চিন্তা করছিলে। দেখলে তো, পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে, আমাদের কথা ভেবে ওরা আমাদেরকে ফলমূল খেতে দিয়েছে। আচ্ছা নাও, এবার তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে শেষ করো। এভাবেই তারা খুশি মনে পেট ভরে খাবার খায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এভাবেই রূপা প্রত্যেকদিন কাজের বাড়ি থেকে ফল চেয়ে নিয়ে আসে, আর তারা ইফতারে সবাই মিলে সেই ফল ভাগযোগ করে খেয়ে নেয়। আর এভাবেই কিছুদিন যেতে না যেতেই মরুভূমিতে গরমের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, যার ফলে সোনিয়া এবং তার পাঁচ বৌমা সেখানে কিছুতেই থাকতে পারে না। কিন্তু সেখান থেকে চলে যাওয়ার মতো তাদের কাছে কোনো উপায় থাকে না। আর এরই মধ্যে একদিন হঠাৎ করেই পাঁচ ভাই মরুভূমিতে আসে, আর যা দেখে সোনিয়া এবং তার পাঁচ বৌমা একেবারে চমকে ওঠে। এটা আমি কি দেখছি? তোরা ফিরে এসেছিস? কিন্তু আমরা এখানে আছি তোরা জানলি কি করে? নিশ্চয়ই পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনে এখানে এসেছিস, তাই না? যাক, তোদেরকে দেখে আমরা সত্যি অনেক খুশি হয়েছি। অন্তত এখানে আমাদেরকে আর থাকতে হবে না। এই মরুভূমিতে আমাদের থাকতে খুবই কষ্ট হচ্ছে, দয়া করে আমাদেরকে এখান থেকে নিয়ে চল।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, সব দোষ আমারই। আমরা তো এতদিন তোমাদের কথা একবারের জন্য ভাবিনি, কিন্তু আমাদের তো বাড়ি ফিরে একদিন না একদিন আসতেই হতো, তাই না? আর মা, আমাদের জন্য তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে বলো, আমাদেরকে ক্ষমা করে দিও। চলো আমাদের সঙ্গে শহরে, আমরা শহরে ভালো ফ্যাক্টরিতে কাজ করি, পাঁচ ভাই ওখানে কাজ করে একটা বাড়ি ভাড়াও নিয়েছি, আর ওখানেই তোমরা থাকবে। আর এখানে আর তোমাদেরকে মরুভূমিতে রোজা রাখতে হবে না।
এভাবেই পাঁচ ভাইয়ের কথা শুনে সবাই খুবই খুশি হয়। আর সেদিনই তারা ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে অন্য জায়গায় চলে যায়। আর তারা শহরে এক ভাড়া বাড়িতে গিয়ে শান্তিপূর্ণভাবে রোজা রাখতে শুরু করে দেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।